ভালোবাসার মানুষই পৃথিবীতে আপনার জন্য একটাই, যখনই দুইটা হবে তখনই ঝামেলা হবে। তাই আমি সবাইকে বলি, একটাই কথাই শুনবেন আর একটা গানই শুনবেন। নতুন তো একটু ট্রাই করে নিলাম। পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই তো আমার, পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই তো আমার, তোমার মতন ভালোবাসবে কে বলো আবার। পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই তো আমার। যত দূরে থাকো তুমি তবু মনে হয় কাছে আছো, আমাকে তুমি শুধু ভালোবাসো। পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই তো আমার, তোমার মন কে ভালোবাসবে আবার। প্রথম তো ধীরে ধীরে ঠিক হবে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।